সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Abdul Latif আপনাদের সাথে আছি। আজকে আসলে আপনাদেরকে উজবেকিস্তানের একেবারে আপডেট কিছু ইনফরমেশন দিব। উজবেকিস্তানের একেবারে আপডেট কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো এই পুরো ভিডিওতে আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আশা করি যারা উজবেকিস্তান আসতে চাইতেছেন, উজবেকিস্তান নিয়ে ভাবনা করতেছেন, চিন্তা করতেছেন, বা অনেকেই ভাবতেছে উজবেকিস্তান থেকে বিভিন্ন দেশে যাওয়া যা বা যাবে কি না, যাওয়া যাবে কি না, এই বিষয়গুলো নিয়ে অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তো আসলে আমি আজকে এক বছর প্রায় এক মাস উজবেকিস্তানে আছি। তো আমার এক বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকুন। চলুন শুরু করা যাক। আসলে প্রথম কথা হচ্ছে যাই, উজবেকিস্তানে দীর্ঘদিন ই ভিসা বন্ধ ছিল এবং বিভিন্ন ধরনের ভিসা বন্ধ ছিল। এখন ই ভিসা চালু হয়েছে। তো ই ভিসা দিয়ে মানুষ আসতেছে। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে উজবেকিস্তানে বর্তমানে যতজন মানুষ আছে, বেশি মানুষ নাই, যাই আছে এর মধ্যে 95% মানুষ হচ্ছে যায় দালাল। কোনো না কোনো ব্যবসার সাথে তারা জড়িত হয়, মানব পাচারের সাথে জড়িত হয়, হুন্ডির সাথে জড়িত, আর না হলে মানুষদেরকে এদিক সেদিক ভিসার সাথে জড়িত, বিভিন্ন দেশে পাঠাবে বলে নিয়ে আসে। এই জাতীয় দালালের এখানে অভাব নাই। আপনারা যারা আসতেছেন বা আসার চিন্তা করতেছেন, আপনারা খুব ভেবে চিন্তে আসবেন। এবং যারা এখানে আসছে যেসব লোকগুলো, তাদের সাথে পরিচয় হলে খুব সতর্কতার সাথে যে কোনো কাজ করবেন। কারণ এখানে 100% মানুষের মধ্যে 95% হচ্ছে যায় দালাল। এ দালাল চক্রে যদি আপনারা পড়তে পারেন তাহলে কিন্তু আপনাদের লাইফ শেষ এখানে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে এই দেশ থেকে পৃথিবীর কোথাও যাওয়া যায় না, কোনো এম্বাসি ফেস করা যায় না, কোনো এম্বাসি ফেস করতে দেয় না। যারা আপনাদেরকে বিভিন্ন লোভ দেখায় নিয়ে আসে, এগুলো আপনারা কোনোভাবে বিশ্বাস করবেন না। আসলে আমি তথ্যগুলো দিতেছি, আমার পিছনে অনেকে লেগে যাবে, আমাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করবে, তারপরেও আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা এই বিষয়গুলো একেবারে সতর্কতার সাথে করবেন এবং মানুষদেরকে বিশ্বাস করতে খুবই সতর্কভাবে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও উজবেকিস্তান সম্পর্কে আপডেট।